শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ 19 তারিখ 5 মাস 2025, রোজ সোমবার। বাজারে যাচ্ছি কিছু সবজি তরকারি কেনাকাটার জন্য। এটা বরুড়া উপজেলার ভিতরে যে রাস্তাটা আসছে বাজারের মধ্যে, সেই রাস্তার মধ্যে আমি আসলাম। হালকা বৃষ্টি হওয়ার কারণে রাস্তাগুলো কাদা হয়ে গেছে, কিন্তু তারপরও উপজেলার ভিতরে রাস্তাগুলো এখনও ভালো মেরামতভাবে করতে পারতেছে না। কেন যে করে না সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। রাস্তাটা একবারে খারাপ, ভাঙ্গাচোরা রাস্তা। আমি বাজারে গলিতে ঢুকে গেলাম, এখনও দোকানপাট খোলে নেই। এটা হচ্ছে মাছের আড়ত, মাছ কেবল আসতেছে, পাঙ্গাস মাছ, মাছ, মাছ কেবল আসতেছে।
কিতা নিবে? শোল মাছ কিতা নিবেন?
তরকারি বাজারে আসলাম, টাটকা টাটকা সবজি। এখন জিজ্ঞেস করব কি কি লাগে না লাগে। রাস্তা কাদা হয়ে গেছে। আমি ভাবতেছি কি তরকারি দেব, কি তরকারি দেওয়া যায় আমি ভাবতেছি মাছের লগে।
কেবল তরকারি আসতেছে বাজার থেকে, আড়ত থেকে কেবল তরকারি আসতেছে। এত করে বললাম, তাও আমার কথা শুনলো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।